আলাইকুম। মোহমায়ার বাহুডোরে পর্ব 24। লেখিকা সাদিয়া। খুব নিরিবিলি নিরালা জায়গায় ক্যান্টনমেন্টের এক কোনায় দাঁড়িয়ে ইহাম সিগারেট খাচ্ছে। এটা তার 3 নাম্বার সিগারেট ফুঁকছে সে এই মুহূর্তে। মনটা বড্ড অস্থির চঞ্চল, তবুও নিজের ভেতরের অনুভূতিটা একান্ত নিজের। নিজেকে প্রমাণ করা কোনো কালেই সে কারো কাছে দেওয়া প্রয়োজন বোধ করেনি। ভেতরের অনুভূতিটা অন্যকে জানানোর মাঝে নিজের সক্রিয়তা হারানোর ধারণা পোষণ করে সে। সেই সাথে দুর্বলতারও জানান দেয়। এটা তার পার্সোনালিটি নাকি চাপা স্বভাবের ফল কোনটা তা নিজে কোনোদিন খোঁজার চেষ্টাও করেনি, কিন্তু এই মুহূর্তে আর পারছে না। স্ত্রী নামক এক নারী তাকে নিদারুণভাবে অস্থির করে তুলেছে। আজ এক সপ্তাহ হয় সে চট্টগ্রাম ফিরেছে একা একা, তবুও ওই বেয়াদব স্ত্রী নামক মেয়েটা তাকে একটিবার কল দেয়নি। সে না হয় একটু রাগ দেখিয়ে কিংবা ভেতরের ক্ষোভে কথা বন্ধ রেখেছে, তবে মেয়েটা কি পারত না? আচ্ছা, মেয়েটার কি তার কথা একবারও মনে পড়ছে না নাকি? এই যে নিজে নিজেই কথা বন্ধ রেখেছে অথচ নিজেই অস্থির হচ্ছে। ভেতরে তৃষ্ণা অনুভব করলেও নিবারণের ফায়দা নেই। তাকে এই অস্থিরতার আগুনে না ফেলে মেয়েটা 2 মাসের জন্য আসলেই বা কি এমন হতো? মেয়েটার কি একটুও খারাপ লাগছে না? যদিও সে সবটা জেনে পারিপার্শ্বিক দিক উপলব্ধি করেও কেবল নিজের স্বার্থের দিকটাকে আমলে নিচ্ছে। তার যে কষ্ট হচ্ছে তার বেলায় নিজের স্বস্তির প্রশান্তির কথা কে না ভাবতে চায়। এই যে এখন তার ভেতরটা জ্বলছে মায়রা নামক এক যন্ত্রণায়, তবুও নিজের কঠিন চাপা স্বভাবটার জন্যে এই মুহূর্তে তার মন চাইছে সবটা আরামে উগলে দিতে। বরং অস্বস্তি কাটাতে সিগারেটটা শেষ করল। প্যান্টের পকেট থেকে ফোনটা বের করে ফেসবুকে ঢুকে মায়রার আইডিতে যেতেই কপালে সরু সরু অনেকগুলি ভাঁজের আবির্ভাব ঘটল তার। ভ্রুদ্বয়ের মাঝে কুঞ্চন রেখা টেনেই সে স্টোরিতে প্রবেশ করল। দেখো বেয়াদব মেয়ে, স্বামীকে জ্বলন্ত আগুনে ফেলে সে কিভাবে রংঢং করে ছবি তোলে, তাও আবার শাড়ি পরে, সেটা স্টোরিতে দেয়। গবেট মেয়েটাকে মন চাইছে ঠাস ঠাস করে কয়েকটা লাগাতে। এদিকে সে যন্ত্রণায় কাহিল। আর ওদিকে মহারানী আয়েশ করে কপাল কুঁচকে দাঁত চেপে সে চেক করল মায়রা লাইনে নেই 2 ঘন্টা যাবৎ, তাই দ্রুতই কল দিল ফোনে। মেয়েটা তাকে পাগল করেই ছাড়বে। মায়রা তখন খুব মনোযোগ দিয়ে বইয়ের মুখ ডুবিয়ে রেখেছে। মা বিকেলের নাস্তা দিয়ে গিয়েছে সেই কখন, অথচ সে মুখেও নিচ্ছে না। গরম গরম সিঙ্গারা এখন প্রায় ঠান্ডা, তবুও মুখ তুলছে না সে। আচমকা ফোন বেজে উঠতেই মনোযোগ বিচ্ছিন্ন হলো। খুব বেশি বিরক্তও হলো না সে, বরং তার চাল কাজে লেগেছে বলে ঠোঁটে ফুটল বক্র হাসি। মনে মনে ভেবেই নিয়েছে এখন ইহাম-ই কল দিয়েছে তাকে। ব্যাটাকে কল দেওয়াবে বলেই তো ইচ্ছা করে স্টোরিতে নিজের ছবি দিয়েছে শাড়ি পরা। লোকটা দেখবে, জ্বলবে, তাকে বকার জন্য হলেও কল দিবে। মায়রা টেবিল ছেড়ে উঠল। বিছানার উপর পড়ে থাকা ফোনের দিকে ঝুঁকে পাষাণ ক্যাপ্টেন নামটা দেখে মুচকি হাসল সে। টেবিলের মাঝ থেকে সিঙ্গারার প্লেটটা নিয়ে গিয়ে বিছানায় বসল। হাতে একটা সিঙ্গারা তুলে নিয়েই ফোন রিসিভ করল। হ্যালো বলেই আয়েশ করে কামড় বসালো সিঙ্গারার পেটে। ওপাশ থেকে ঝড়ের গতিতে ক্ষিপ্র সুরে বলে উঠল ইহাম, আমাকে তো এমনিতেই জ্বালিয়ে মারছিস, তাহলে সব দিক থেকে পুড়িয়ে শেষ করে দিতে চাইছিস কেন বলতো? আচমকা আগামাথার মাঝখানে এমন একটা কথা শুনে থমকে গিয়েছে মায়রা। চোখের পলক নিশ্চল রেখেই মুখের খাবারটুক চিবাতে ভুলেছে সে। বেয়াদব মেয়ে, কথা বলবি নাকি এসে কানের নিচে দুইটা দিতে হবে? ইহাম যে রাগে হিসহিস করছে তা বেশ টের পাচ্ছে মায়রা। মানুষটাকে কি খুব রাগিয়ে দিয়েছে সে? তা না হলে তো তুই তুকারি করত না। আর কি বলল জ্বালানো পোড়ানোর কথা? মানুষটা কি তার জন্যে জ্বলে পুড়ে যাচ্ছে? মায়রা ড্যাব ড্যাব চোখে কিছু একটা দেখে দ্রুত মুখের খাবারটা চিবালো। ওপাশ থেকে লম্বা একটা দীর্ঘশ্বাসের আভাস পেল সে। সে চুপচাপ সবটা বোঝার জন্যেই ইচ্ছা করেই নীরব রইল। ইহামের ভেতরটা তপ্ত। সে মনে করল এভাবে বলে ফেলায় মায়রা বোধহয় রাগে চুপ করে আছে। সন্ধ্যা নেমে আসছে, আশপাশ শান্ত স্নিগ্ধ, তবে তার ভেতরটা চঞ্চল উদ্গ্রীব। নিজে নিজে বিরক্ত প্রকাশ করে চোখ মুখ নিঃশব্দে কুঁচকে নিয়েছে সে। পরক্ষণে ধারালো শীতল কণ্ঠে ডেকে উঠল, মায়রা বলে। হুট করে অমন মোলায়েম মধুর ডাক সরাসরি অন্তর হৃদ করল মায়রার। চোখগুলি বিস্ময়ে রসগোল্লা হলো, শরীরের লোমকূপগুলিও খাড়া হয়ে উঠল। গলায় খাবারটা কি আটকে গিয়েছে? ওই শীতল জমে যাওয়া কণ্ঠে তার মনে হচ্ছে গলায় কিছু একটা বিঁধে আছে। ঢোক গিলতে যে তার বড্ড কষ্ট হচ্ছে। কেন নিঃশব্দে আমাকে এভাবে যন্ত্রণা দিচ্ছ মায়রা? তোমার ধারণা আছে আমার ভেতর ঘর তুমি কতটা জ্বালিয়ে কয়লা করছো? তুমি কি আমাকে বুঝবে না নাকি? মায়রা থমকে গিয়েছে, ফুরিয়ে গিয়েছে যেন তার শব্দমালা। অতি বিস্ময়ে চোখ দুটি বড় বড় হয়েছে, সেই সাথে শরীরটাও কাঁটা দিয়ে উঠেছে ওই কথার রেশে। সর্বাঙ্গে যেন একটা শীতল হাওয়া ছুটে গেল তার। টান টান ভ্রুদ্বয় নিয়ে হঠাৎ মন আউড়ে দিল, লোকটাকে আমি যন্ত্রণা দিচ্ছি, আমি জ্বালিয়ে কয়লা করে দিচ্ছি। কই এক সপ্তাহ হয় আমি কথাই বলিনি, তাহলে কিভাবে জ্বালাতন করলাম? তবে কি দূরত্বের কথা বলে? তারাই কি চুপি চুপি কিছু যন্ত্রণা দিয়ে এসেছে মানুষটাকে? আমার অনুপস্থিতি লোকটাকে পোড়াচ্ছে? হৃদয় ছোঁয়া এই ভাবনাগুলি মনে উদিত হলেই স্তম্ভিত হয়ে যায় মায়রা। এক আনন্দময় অনুভূতি মুহূর্তেই পুলকিত করে তোলে তাকে। এই ইহামকেই তো সে চায়। তবে লোকটা কখনোই এক ভাবনা কিংবা এক মর্জিতে থাকে না। কখনো মখমলের মতো তুলতুলে তো কখনো কঠিন কথার বিত করে তো আবার নিজের রাগের মাঝে হিংস্রতাও বিলিয়ে দেয়। লোকটা নিজের অনুভূতিগুলি প্রকাশ করতে চায় না, আবার কখনো সখনো স্বল্প বাক্য তুলেও ধরতে চায়, কিন্তু স্বভাবসুলভ লোকটা আয়েশভাবে তা ফুটিয়ে তোলে না। এই যেমন অল্প বাক্যে অল্প একটু অনুভূতি তুলে ধরল, একটু রুক্ষ হলেও ভনিতা নেই, সব কথা সোজাসাপটা। রাগী হলেও মন নরম আছে, যদিও সেটা প্রকাশ করতে চায় না রকচটা লোকটা। ডিফেন্সের সব লোকই এমন হয় নাকি? রুক্ষতার আড়ালে কোমলতা লুকিয়ে রাখে। মায়রা ম্লান হাসল নিঃশব্দে। সম্পর্কটা যেমন সময়ের উপর ছেড়ে দিয়েছে সে, তার কোমল মনের দৃঢ় ভাবটা তাকে উপলব্ধি করিয়েছে মানুষটার মনে যে জায়গা দখল করে নিয়েছে সেটা আজ হোক কিংবা গতকাল, একটা সম্পর্ক যত খারাপই হোক না কেন তার স্বল্প বুদ্ধি তাকে জানান দিয়েছে অল্প একটু সময় দেওয়ার। সময়ের সাথে কত অসম্ভব ঘটনাই তো ঘটে যায়, কত অসাধ্যও সাধন হয়। যাকে পছন্দ করে মনের গভীর থেকে স্বামী হিসাবে মেনে নিয়েছে তার জন্যে কিছুদিন না হয় সময় ব্যয় করেই দেখল। পরিণতি যদি স্বস্তির আর প্রশান্তির হয় তবে একটু সময় ব্যয় বড় কোনো বিষয় না। হুটহাট যে কোনো সিদ্ধান্ত সে নিতে শেখেনি। এটা তার বাবা মহিন সাহেব পছন্দ করেন না। তিনি সবসময় বলেন, পথ চলার ক্ষেত্রে জীবনের যে কোনো সিদ্ধান্ত আস্তে ধীরে নিতে হয়। সিদ্ধান্ত সহজ হোক বা কঠিন হোক কিংবা বড়, সেটা সর্বদা সময় নিয়ে ভেবেচিন্তে ধীরে সুস্থে নিতে হয়। এর প্রভাব জীবনে পড়বেই। মনে রেখো, একটা সঠিক সিদ্ধান্তই পারে জীবনকে সুন্দর থেকে সুন্দরতম করতে। একটু সময় নিয়ে হলেও উত্তম সিদ্ধান্তটাই গ্রহণ করা উচিত যে কোনো কাজে, কারণ জীবনের সাথে সিদ্ধান্ত ওতপ্রোতভাবে জড়িত। হঠাৎ তিরিক্ষি গলায় ওপাশ থেকে বলে উঠল ইহাম, এই মাথামোটা বলদ, মুখে কি অজগর ঢুকেছে? কথা বলছিস না যে? আমি কি বলছি শোনা যাচ্ছে না? আপনি কিন্তু আমাকে তুই তুকারি করছেন। রাগ ঝাড়তে এতদিন পর কল দিয়েছেন আমায়, তাহলে কিন্তু আমি এসব সহ্য করব না। ফোন রাখছি। আবারও ফোঁস করে নিঃশ্বাস ফেলার ধ্বনি শুনেই মায়রা ঠোঁট টিপে হেসে উঠল। হাতি কাদায় পড়লে চামচিকাও লাথি মারে। কি বিড়বিড় করছেন স্পষ্ট করে বলুন। আমি বললেই আমি বললেই কি তুমি শোনো আমার কথা? শুনি না বলছেন? যতটুক শুনি তা কি ঢের নয় বলুন? আপনি তো কানাকড়িও আমার কথা শুনতে চান না ক্যাপ্টেন সাহেব। তুমি মনে হয় বলতে আসো কথা, গত 7 দিনে একটাবার কল এসেছে তোমার ফোন থেকে? আমি দেইনি, আপনিও দেননি, সমান সমান কাটাকাটি। বাহ, that's good. এই না হলে পিচ্চি বউ। মায়রা ঠোঁট চিপে হেসে উঠল। হাতের সিঙ্গারাটা এবার পুরোপুরি ঠান্ডা হয়েছে। সেই যে এক কামড় বসিয়েছিল, এরপর ইহামের কথার ধরনে আর ইচ্ছা হয়নি কামড় দেওয়ার, বরং লোকটার অস্থিরতা উপভোগ করা তার কাছে বেশি মজার লাগলো। ইস, লোকটা মনে হচ্ছে জ্বলে পুড়ে যাচ্ছে। তো পিচ্চিকে কল দিয়েছেন কেন? কে বলেছে কল দিতে? 7 দিন গিয়েছে, আরও 7 মাস যাক, সেটা তো আপনাকে দিয়ে ভালোই পারা যাবে। রাখছি আমি। খবরদার কল রাখবে না, কথা আছে তোমার সাথে আমার। লোকটার কড়া গলার কথা শুনেও হাসি পেল তার, কারণ তার খুব ভালো করেই জানা আছে মানুষটা কি নিয়ে কথা বলছে। এর জন্যে দুই একটা বকা শুনলেও তার কিচ্ছুটি যায় আসবে না, বরঞ্চ আরও উপভোগ করবে, কারণ সেগুলি হবে লোকটার ভেতর থেকে নির্গত জ্বলনের অগ্নিস্ফুলিঙ্গ। কি কথা? ওপাশ থেকে লোকটার শান্ত দৃঢ় কণ্ঠ শোনা গেল। সরল অথচ তীক্ষ্ণ কণ্ঠে শুধালো, তোমাকে ফেসবুকে ছবি দিতে বারণ করেছিলাম মায়রা, এগুলি আমার একদম পছন্দ না, কেন দিলে তবে? মায়রা নিঃশব্দে হাসল। তার খুব বলতে ইচ্ছে হলো, আপনার জন্যেই তো দিয়েছি, আপনি ইচ্ছা করে কল দেননি তাই বাধ্য করেছি। জানি তো, বকার জন্যে হলেও ঠিকই কল দেবেন। তবে মুখে বলল, আমার ফোন, আমার ছবি, আমার ফেসবুকে, তাই ইচ্ছাটাও আমার। বাঁকা কথা শুনে মুহূর্তে চটে গেল ইহাম। দাঁত কেটে ক্রোধ পিষল, এই বেয়াদব মেয়ে কখনো সোজা হবে না, এর বদলে তাকেই পাগল করে ছাড়বে। ছবি দিয়েছ তো দিয়েছ, তাও আবার শাড়ি পরা ছবি দিয়েছ, কোন সাহসে করলে এটা? আচ্ছা, আমাকে কি জ্বালিয়ে জ্বালিয়ে পাগল করে দিতে চাইছো মায়রা? এক শীতল অদ্ভুত অনুভূতিতে মায়রার গা ভেসে উঠল। ঠোঁটের কোণায় একটা তৃপ্তির হাসি যত্ন করেই ফুটে উঠল অচিরে। মৃদু আওয়াজে ঠোঁট চিড়ে বের হয়ে এলো, আমি আপনার দুর্বলতা বুঝে গিয়েছি ক্যাপ্টেন সাহেব। আপনাকে তবে জ্বালিয়ে জ্বালিয়ে আপনার অনুভূতি স্বীকার করাবো আমি। করতেই হবে আপনাকে। এই বেয়াদব মেয়ে, বিড়বিড় করে কি বলছো? স্পষ্টভাবে কথা বলো। ইহামের চিবিয়ে বলা কথায় মজা পেল মায়রা। কণ্ঠ খাদে নামিয়ে ফিসফিস আওয়াজে বলল, আপনাকে কি আমি খুব জ্বালাতন করছি? বলুন না ক্যাপ্টেন সাহেব, কিভাবে জ্বালাতন করছি? আমাকে বেশি জ্বালাতে যেও না মেয়ে, সামনে থাকলে আমার আগুনে আমি তোমাকেও জ্বালিয়ে পুড়িয়ে শেষ করব কিন্তু। তবে আমি কি আপনার জন্যে অপেক্ষা করব? মায়রার লঘু আওয়াজে বলা কথা শুনে স্তব্ধ হল ইহাম। কপালে কয়েকটা সরু রেখা দেখা গেল। মেয়েটা অন্য সুরে কথা বলছে কেন? অল্প সময় নিয়ে চিন্তা করল ইহাম। শান্ত স্বরে শুধালো, জ্বালার জন্যে তুমি মনে হয় খুব উদগ্রীব মায়রা? কেন নয়? বেশি বেড়েছ বলে মনে হচ্ছে। কোন দিক দিয়ে? এক গালে বক্র হাসল ইহাম। তার চতুর মস্তিষ্ক তাকে কিছু ইঙ্গিত দিচ্ছে। সে চাইছে না পরীক্ষার আগে মেয়েটার পাগল মাথা আরও বিগড়ে যাক। তাই কথার মালা আরও দীর্ঘ না করে ইতি টানবার প্রস্তুতি নিল। শান্ত তীক্ষ্ণ কণ্ঠে জানালো, আজে বাজে মতলব রেখে পরীক্ষা চলে আসছে, তার প্রস্তুতি নাও। তুমি যে গাধা তাতে A+ তো আর পাবে না, কিন্তু 4.70 এর উপরে যদি পয়েন্ট না আসে তবে তুমি বুঝবে ভয়ঙ্কর জিনিসটা কী। তাই নজরটা এখন পড়াশোনায় দাও। আর শেষ একটা কথা, লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, ভুলেও যদি শাড়ি পরা ছবি ফেসবুকে দিতে দেখে। তো করবেন কি আপনি? দূর থেকে আর কী বা করতে পারবেন? মায়রার কোমল কণ্ঠে হেঁয়ালিপনার কথাগুলি সহ্য করতে পারল না ইহাম। তার ভেতরের অনাকাঙ্ক্ষিত অস্থিরতা তাকে কাবু করে দিচ্ছে। এই মুহূর্তে যা অসম্ভব সেই স্পৃহা শুধুমাত্র মেয়েটার কণ্ঠে জাগছে। এভাবে কেন কথা বলছে সে? তাকে জ্বালিয়ে ভস্ম না করে কি এই মেয়েটা শান্ত হবে না নাকি? দিন দিন মেয়েটা তাকে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত অস্থির ব্যাকুল করে তুলছে। মেজাজ তার তুঙ্গে উঠল। রাগে ফোঁসফোঁস করে জানালো, আরেকবার শুধু দিয়ে দেখিস, পৃথিবীর যে প্রান্তে থাকি একেবারে তোকে জানে মেরে তবেই আসব। খট করে কল কাটার শব্দ হলো। মায়রা খানিক ভয়ও পেল লোকটার কথায়। এত রেগে গিয়েছে মানুষটা, তাকে জানে মারার হুমকিও দিল। বিস্ময়ের ভাব কাটাতেই ব্যাপারটায় ভীষণ মজা পেয়ে হেসে উঠল মায়রা। লোকটা যে নাস্তানাবুদ হচ্ছে তা প্রস্ফুটন স্পষ্ট। এক জাদুকরী তৃপ্তিতে আবারও বেখেয়ালি হাসল সে। ক্যাম্পের ভেতরে তখন ইহাম অন্যান্য সৈনিকদের ট্রেনিং দেওয়াতে ব্যস্ত। এই মুহূর্তে নিজের মায়ের কল পেয়ে চিন্তিত হলো সে। কপাল কুঞ্চন করে শঙ্কিত ভাবটা আরও গাঢ় করল। এই অসময়ে মায়ের ফোন কেন এলো? তিনি তো তাকে ডিউটি টাইমে কখনো কল দেন না। কিছু হলো না তো আবার? ওদিকে ইহাম একটু দূরে নীরব জায়গায় দাঁড়িয়ে কল রিসিভ করল। পরনে তার ইউনিফর্ম এর প্যান্ট আর খাকি রং এর টি-শার্ট। প্রস্তুত বুকটা টানটান করে পেশিবহুল হাতগুলি দৃশ্যায়ন করে ধীর রূপে দাঁড়ালো। সংশয় জড়ানো কণ্ঠে সালাম দিল। ওপাশ থেকে শিরিন বেগম সালামের জবাব নিতেই এবার মোটা গলায় প্রশ্ন করল ইহাম, কি হয়েছে মা? ডিউটির টাইমে কল দিলে যে, ওদিকে সব ঠিকঠাক? আমতা আমতা করে শিরিন বেগম উত্তর দিলেন, এদিকে সব ঠিকঠাক আছে বাবা, আসলে একটা প্রয়োজনে তোকে কল করেছিলাম, খুব দরকার। কি হয়েছে মা? ডিউটিতে আছি, তাড়াতাড়ি বলো, সিরিয়াস কিছু নয় তো? সরি। শিরিন বেগম নিজের ছেলেকেই ভয় পাচ্ছেন। অবশ্য ছেলে বড় হয়েছে, বিচক্ষণ বুদ্ধিমান ব্যাটা ছেলে, তাই যে কোনো বিষয়ে ছেলের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এমনকি কখনো কখনো কোনো বিষয়ে মা বাবা দুজনই তাকে খানিক ভয়ই পান। কথাটা বলতে তিনি ইতস্তত বোধই করছেন। ছেলে যে রকচটা, যদি মুখের উপর না করে দেয় তখন তা না হ্যাঁ কখনো তো অসম্ভব, তা না হ্যাঁ করানো তো অসম্ভব। তবুও জোর দিয়ে বললেন তিনি, আসলে তোর খালাতো ভাই হিমেলের বিয়ে, তোর খালামণি দাওয়াত দিয়েছে, বলেছে যে করেই হোক ফেনীতে যেতে হবে। মা দাওয়াত দিয়েছে, যাও। এটা আমাকে জিজ্ঞেস করে যেতে হবে কেন? ওপাশে শিরিন বেগম চুপ রইলেন। চিন্তা করলেন কিভাবে বলবে কথাটা। ওনাকে চুপ থাকতে দেখে ইহাম ধারালো গলায় বলে উঠল, মা, তুমি কি কোনোভাবে আমাকে বিয়েতে যেতে কল দিয়েছ? দেখো আমি আমার ব্যাপারে দেখো আমি আমার বাপের চাকরি করি না যে দুদিন পর পর ছুটি পাবো। দেশের জন্য কাজ করি, চাইলেই সব সম্ভব হয় না মা। আরে না, তোকে যেতে বলছি না, আমি তো জানি এখন চাইলেও ছুটি পাবি না। তো এখন কল দিয়েছ কেন? তুমি জানো না অন ডিউটিতে আছি? রাগ করিস না। আসলে বাবা, আমি চাইছিলাম আমাদের সাথে মায়রাকেও নিয়ে যাই, তোর খালামণিও খুব করে বলেছে। এবার ইহামের রাগই হলো, মেজাজ গরমের মাত্রা অনুযায়ী তরতর করে বাড়ল, কপাল আরও কুঁচকে এলো তার। চোখ সরু করে গম্ভীর কণ্ঠে জানালো, পাগল হয়েছ মা? ওকে নিয়ে যেতে হবে কেন? আর 2 মাস বাকি আছে ওর ফাইনাল এক্সামের, আর তুমি বলছো ওকে নিয়ে বিয়ে বাড়ি যাবে। ওর যেতে হবে না, তোমরা যাও। আরে শোন, 3 দিন এর তো ব্যাপার, এত রাগ করার কি আছে? নিয়ে যায় মেয়েটাকে, ওর ও ভালো লাগবে। মেজাজ খারাপই লাগছে ইহামের। দুপুরের রোদে শরীর জ্বলছে নাকি রাগে বুঝতে পারছে না। মায়রাকে নিয়ে ওই ফেনী যাবে তার মা, দেখে রাখতে পারবে ওই মেয়েকে? পড়াশুনো রেখে এখন বিয়ে খাওয়ার কি আছে? মায়ের জোর গলায় অনুরোধ কিছুই শুনল না ইহাম। তার এক কথা, মায়রাকে যেন নিয়ে যাওয়া না হয়। অন্তত সে তো জানে ওর প্রকৃত কারণ। অন্তত সে তো জানে এর প্রকৃত কারণ। যদিও বা সে থাকতো তবে আলাদা একটা কথা ছিল, কিন্তু এভাবে মায়রাকে এখানে ওখানে কিছুতেই পাঠানো যাবে না, তাও আবার হালিমা আন্টির বাড়িতে। যদি আবার কিছু একটা হয়। না, কোনো দরকার নেই ওই মেয়ের যাওয়ার। মা, শুধু শুধু এটা নিয়ে কথা বাড়িও না তো। মায়রা যাবে না, ওকে এসবে টেনো না। তোমরা বিয়ে খেয়ে এসো, ওকে নিয়ে আমি অন্য সময় যাব। তোর কোনো কথাই আমি এবার শুনবো না ইহাম। মেয়েটা সারাক্ষণ পড়তে পড়তে নাকি এখন মাথা ব্যথা করে, একটু ঘুরে আসলে ওরও ভালো লাগবে। 3 দিনে পড়ার এমন কোনো ক্ষতি হয়ে যাবে না। আমরা কাল রওনা হব, রাখছি এখন। মায়ের কল কাটতেই সূক্ষ্ম উদ্বিগ্ন এক ভাব ঢুকে বসল তার আঙিনায়। কপালের চিকন রেখা আরও গাঢ় হলো। ভেতরের উদ্বেগ তাকে অস্থির করল প্রবলভাবে। তার মূল চিন্তার বিষয়ই তো হালিমা আন্টির ছোট ছেলে হাসিবুল্লাহকে নিয়ে। শালা আবুলটা এক নাম্বারের লুচ্চা, মেয়ে দেখলেই সুকসুকানি বাড়ে। তার অনুপস্থিতিতে যদি মায়রার সাথে কোনো অভদ্রতা অসভ্যতা করে ওই হাদারাম হাবুলটা।
ফিসেল মেজাজের সাথে দুশ্চিন্তা, সংশয় মিলেমিশে একাকার হয়ে বিতৃষ্ণা বিরক্তির স্কেল তরতর করে বাড়ল। চলবে। আমাদের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং আমাদের এই গল্পের পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।